এখন যে চাউলটা নিছি এটা 65 রিয়াল বিক্রি করে, আমারে দেখিয়া 60 রিয়াল বলছে, বলতেছে তুই দেখিয়া 60 রিয়াল। তারপরও এইখান থেকে 5 রিয়াল ডিসকাউন্ট পাইলাম বলে, যদি টাকা ক্যাশ দিতাম। ক্যাশ টাকা নাই, স্যালারি আইছে, এখনো কার থেকে টাকা তুলতে পারি নাই।
ठीक है।
বলছি না বাকালাতে আবুকাত চাউল পাওয়া যাইব না, পাওয়া যাইব শুধু বাবুল আর অন্য অন্য আইটেম। দুই আইটেমের চাউল আছে, একটা বাবুল আর এটা জানি কি আবু হুসাইন নাকি কি নাম দেই না ভালো করে। 60 রিয়াল বিক্রি করে, মানে ক্যাশ টাকা নাই গে দেখিয়া 59 রিয়াল রাখছে, মানে 1 রিয়াল ডিসকাউন্ট দিছে কার থেকে দিছে দেখিয়া। আর ক্যাশ দিলে 5 রিয়াল ডিসকাউন্ট পাইলাম বলে। এই বাকালাটা কাছে, আমার রুম থেকে গেলে 5 মিনিট লাগে, হাইটে গেলে একটু বেশি লাগে, সাইকেল দিয়ে গেলে 5 মিনিটও লাগে না। আর ওইটা অনেক দূরে, এটার মাঝে এখন বেশি একটা যাই না, এখন এটা থেকেই আনি সামান টামান। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কালকা সিকু যামু, কালকা যেহেতু বৃহস্পতিবার, এই কারণে বৃহস্পতিবারের আশায় আর যাওয়া হইল না সিকু। স্যালারি এসে আজকে 2 দিন 3 দিন, বৃহস্পতিবার যামু দেখিয়া এখনো যাই নাই, কালকা যামু। চাউল শেষ, এখন বাকালাতে যামু, বাকালা থেকে চাউল নিয়ে আসমু, কারণ আজকের দিন তো চলা লাগবো, খাওয়া লাগবো। কালকা তো সিকু যাইতেছি, ওই কালকায় নিয়ে এলাম বলে, মানে সিকু যাওয়ার আশায় এতদিন বাজার টাজার করি নাই, টুকটাক কিছু বাজার লাগলো হইলে এইগুলো আনি নাই, শুধু সিকু যাবো দেখা। এখন চাউল লাগবো, চাউল ছাড়া হইব না। এখন দুপুর খাওয়ার সময় হইছে, আমরা সবসময় আবুকাস চাউল খাই, আর এইসব বাকালাতে আবুকাস চাউল পাওয়া যায় না, মানে বাবুল চাল যেগুলো সস্তা চাউল আছে এগুলো সব এসব বাকালাতে পাওয়া যায়। আর এখানে তিনটা বাকালাই, ওই পাশে আছে দুইটা আর ওই পাশে আছে একটা। এদিকে বেশি একটা মানুষ দামি চাউল খায় না, আমরা তো সিকু থেকে সবসময় চাউল নিয়ে আসি, আবুকাস চাউল নিয়ে আসি, 84 রিয়াল রাখে। আজকে যামু বাকালাতে, বাকালা থেকে দেখি আবুকাস আছে নাকি। আবুকাস নাই 100% গ্যারান্টি, যেটা পাই এটা নিয়ে আসমু, কারণ চলা লাগবো। এখন বাজে 12টা দুপুর বেলা, খাওয়ার সময়, মানে ভাত ছিল অল্প, এগুলা খাইছি। তো বিকালবেলা তো আবার রান্না করা লাগবো, সিকু যাইতে যাইতে কালকা, আজকা তো চলা লাগবো, খাওয়া লাগবো, এই কারণে চাউল বাকালাতে নিয়ে এসে পড়ি, দেখি গিয়া বাকালা থেকে চাউল পাই। এই যে সব গাড়ি ঘোড়া দেন, খাওয়ার সময় হয়েছে না, এখন আপাতত কাজ বন্ধ, 1 ঘন্টা খাওয়ার সময়। 2 দিন যাবতই বলতাছি যে চাউল জানি কুম্বালা শেষ হয়ে যাগা, সিকু যামু দেখা আর কি বাকালা থেকে চাউল আনি নাই। কালকার আগের দিনে স্যালারি আইছে যে বৃহস্পতিবারে তো সিকু যামু, এই কারণে আর আনছি না। এখন মনে করো করে একবারে শেষ, রান্না করে যে খামু এই বাউডা আর নাই। তাই কালকা তো সিকুতে আনমুই, নিয়ে আইসা পড়ি, যদি বাকালা থেকে পাই আবু কাস তাহলে নিয়ে আসমু, আর না পাইলে অন্য চাউল নিয়ে আসমু যেগুলা খাওয়ার আনতাস।
প্রচুর রোদ। আমি আর আমার সাইকেল। সব বাকালা থেকে সব জিনিস দাম রাখে। 50 টাকার জিনিস কমসে কম 70 রিয়াল লাগবো। মানে যে চাউল সিকু বেচবো 60 রিয়াল, এইখানে কমসে কম 80 রিয়াল। এখন যামু গিয়া যদি চাউল মিল মতো পাই, আগে দেখমু আবু কাস আছে নি, আবু কাস নাই আমি গ্যারান্টি, কারণ এসব চাউল এসব বাকালাতে বিক্রি করে না। আশেপাশে সবাই সস্তা চাউল নিয়ে খায়, যেগুলা 42 রিয়াল বাবুল চাউল, এগুলা নিয়ে খায় মানুষ, বাট এদিকে পাওয়া যাইব না। আগে যাই, গিয়ে দেখি কি চাউল পাওয়া যায়। সাইকেল চালাইলে ভালোই লাগে। এখন শীত, মানে সূর্য আছে, তারপরও শীত, সূর্যের ততটাও তাপ লাগে না, তাই সাইকেল চালাইতে ভালো লাগে। এই এরিয়ার ভিতরে 100-150 কোম্পানি আছে। এই এরিয়ার ভিতরে তিনটা বাকালা, এইখানে দুইটা, আর পিছনে একটা অনেক দূরে, আর কোনো বাকালা টাকালা নাই। চলেও আর সব জিনিস দাম রাখে। এই যে বেশি বাকালা নাই, এই কারণে সব জিনিস দাম। 10 টাকার জিনিস 20 টাকা বিক্রি করে। কি করব মানুষ, নিয়ে তো খাওয়া লাগবো। এই যে আইসা পড়ছি বাকালাতে, এই বিল্ডিং এর মাঝে বাকালা। এই যে মানুষে কাজ করতেছে, খাওয়ার সময় হইছে, এরপরও কাজ করে। আল্লাহ, এদিকে দি বন্ধ, বন্ধ করে দিছে। এই পাশে তা যাওয়া যাইব না, ঘুরা যাইতে হইব। আগে এই বিল্ডিং এর ভিতর দিয়ে যাইতাম, যে সিফা আছে, সিফাটা যাইতাম। এখন বন্ধ করে দিছে, আর যাওয়া লাগবে, এখন বন্ধ করে দিছে, আর যাওয়া যাইব না, তাই ঘুরা যাইতে হইব। এখনো টাকা উঠাইতে পারি নাই, এটিএম মেশিন আশেপাশে নাই, টাকা তুলতে হইলে যাইতে হইব দাম্মাম সিকুতে বা কাতিফ। টাকা তুলি নাই, কার থেকে দিয়া নিয়ে এসে পড়বো। এই যে বাকালার সামনে কত গাড়ি মারি, খাওয়ার সময় হইছে না, মানুষ এখন ভিড় লাগবো বাকালাতে। এই যে এইখানটা বন্ধ করে দিছে, কাজ চলতেছে। এই যে আইসা পড়ছি বাকালাতে। আবুকার চাউল মনে হয় নাই। এই যে তিন চার জাতের চাউল, বাবুল, এগুলো বাবুল সব। এখানে একটু হাই কোয়ালিটি চাউল আছে। কি করার, এখান থেকে একটা নিতে হইব। 10 কিলোটা নিয়ে যাবো, এটা কমসে কম 60 থেকে 70 রিয়াল হইব।
डिस्काउंट यार, ये 62 में आ रहा था चावल, 59 है ही नहीं इसके मार्केट में।
ঠিক है। বলছি না বাকালাতে আবুকার চাউল পাওয়া যাইব না, পাওয়া যাইব শুধু বাবুল আর অন্য অন্য আইটেম। দুই আইটেমের চাউল আছে, একটা বাবুল আর এটা জানি কি আবু হুসাইন নাকি কি নাম দেই না ভালো করে। 60 রিয়াল বিক্রি করে, মানে ক্যাশ টাকা নাই গে দেখিয়া 59 রিয়াল রাখছে, মানে 1 রিয়াল ডিসকাউন্ট দিছে কার্ড থেকে দিছে দেখিয়া। আর ক্যাশ দিলে 5 রিয়াল ডিসকাউন্ট পাইলাম বলে। কার্ডের থেকে বেশি টাকা দিলে নিতে চায় না, ক্যাশ দিলে খুশি হয়। এই কারণে ক্যাশ নাই গে দেখিয়া কার্ডের দিছি, 1 রিয়াল ডিসকাউন্ট দিছে, ক্যাশ দিলে 5 রিয়াল ডিসকাউন্ট পাইলাম বলে। কি করার, খাওয়া তো লাগবো নিয়া। কালকা বৃহস্পতিবার, কালকা যামু সিকু, কালকা গিয়া তারপর বাকি যে বাজার আছে এগুলা করমু। কিছুই কিনি নাই, সিকু যামু দেখিয়া। বৃহস্পতিবার না কালকা, কালকা তো বাজার সিকু, এই কারণে কোনো কিছুই আনি নাই। কালকা সিকু গিয়া তারপরে মাছ মাংস পেঁয়াজ টিয়াজ টুকটাক যা সামান আছে ওইগুলো নিয়ে আসমু। এখন যে চাউলটা নিছি এটা 65 রিয়াল বিক্রি করে, আমারে দেখিয়া 60 রিয়াল বলছে, বলতেছে তুই দেখিয়া 60 রিয়াল, তারপরও এইখান থেকেও 5 রিয়াল ডিসকাউন্ট পাইলাম বলে, যদি টাকা ক্যাশ দিতাম। স্যালারি আইছে, এখনো কার্ড থেকে টাকা তুলতে পারি নাই, এই কারণে কার্ড থেকে টাকা দিছি, 59 রিয়াল রাখছে, নাহলে আরো 5 রিয়াল ডিসকাউন্ট পাইলাম বলে। আর এই চাউল সিকুতে আনলে এমনই 60 রিয়াল 55 রিয়াল লাগবে। আর আমরা সবসময় আবুকার চাউল খাই, আবুকার সিকুতে নিয়ে এসে পড়ি 2 বস্তা, এক বস্তা 84 রিয়াল করে রাখে, মাঝে মাঝে ডিসকাউন্ট পাইলে 80 রিয়াল বা 75 রিয়াল পাই, নাইলে সবসময় 84 রিয়াল বিক্রি করে 10 কিলোটা। রাখছি, গেছে গা ফইরা। পিছনে রাখছিলাম সিটের মাঝে, পিছন থেকে ফইরা জাগা, তাই সামনে নিয়ে নিছি, ফিসলা নাইয়া ফইরা জাগা। আর যেগুলা পাটের বস্তা ওইগুলা পরে না, সুন্দর হয়ে বসে থাকে। আর এটা টেটন প্লাস্টিকের কাগজ, ফইরা জাগা। এই বাকালাটা কাছে, আমার রুম থেকে গেলে 5 মিনিট লাগে, হাইটে গেলে একটু বেশি লাগে, সাইকেল দিয়ে গেলে 5 মিনিটও লাগে না। আর ওইটা অনেক দূরে, এটার মাঝে এখন বেশি একটা যাই না, এখন এটা থেকেই আনি সামান টামান। গেলাম মাত্র যাওয়ায় আসায় 10-12 মিনিট সময় লাগছে। তো গাইস, আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।